ইংরেজি বলতেছে কথায় কথায়।
ওইদিনকার গাড়ি চালাবো না।
মিজানুর রহমান আজহারীকে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে।
দেখার ইচ্ছার জন্যই বেশি আগ্রহী।
দর্শক, প্রথমবারের মতো পটুয়াখালীতে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তার এই আগমনকে কেন্দ্র করে উচ্ছ্বাসিত পটুয়াখালীবাসী। আজ আমরা পটুয়াখালীর ঝাউতলার ফোরলেন থেকে এ বিষয়ে সাধারণ মানুষের মন্তব্য জানার চেষ্টা করব।
মিজানুর রহমান আজহারী সাহেব তিনি এই প্রথম আসতে সবার একই বার্তা হলো যে দিনের দিন প্রচার করা, দিন প্রতিষ্ঠা করা, দিন ছড়াই দেওয়া। আর পটুয়াখালীতে এই বছরই বড় বড় আলেমরা আসতেছে।
ওইদিনকার গাড়ি চালাবো না, ওইদিনকার আইয়া একটু বৈশা একটু মাহফিল শুনবো, হুজুরের মাহফিল হবে, একটু মাহফিল শুনবো।
আজহারী হুজুরের ভালো লাগে এবং তার এই ওয়াজ খুবই ভালো পছন্দ করি, এই জন্য তার শুনতে আসতে হবে। দেখার ইচ্ছার জন্যই বেশি আগ্রহী।
ভালো লাগে, মানে আজহারুর রহমান মিজানের নাম শুনছি, মানে মোবাইলে অনেক শুনছি, কিন্তু বাস্তবে দেখি নাই। কিন্তু তার আশায় আমরা খুব আনন্দিত, মানে আমরা সবাই আশা।
পটুয়াখালীবাসীর এটা সৌভাগ্য যে বরিশাল বিভাগ হওয়া সত্ত্বেও বরিশালে তাকে আনতে পারে নাই বা যে কোনো কারণে আসতে পারে না মিজানুর রহমান আজহারীকে, অথচ পটুয়াখালীতে মিজানুর রহমান আজহারী আসতেছে, এটা পটুয়াখালীবাসীর সৌভাগ্য। সাধারণ মানুষ এবং সমস্ত ধর্মের মানুষকেই তারা ইসলাম প্রচার করে থাকে। তাদের কাছ থেকে মানুষ, সাধারণ মানুষ হোক বা সমস্ত ধরনের মানুষ তাদের কাছ থেকে ইসলাম প্রচারের স্বার্থে খুব ভালো কিছু অর্জন করতে পারে। সাধারণত আমাদের মতো জেনারেশন যারা আছে তারা মিজানুর রহমান আজহারীকে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে। মানে আমরা খুব ভালো যে পটুয়াখালীবাসী আমরা তাকে পাইতেছি, এটা আলহামদুলিল্লাহ আমাদের খুবই সৌভাগ্য, আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া করি।
সে একজন ইসলামিক স্কলার, স্বাভাবিকভাবেই যেখানে মালয়েশিয়ার মতো বা বিদেশে তার অনেক গ্রহণযোগ্যতা আছে, তার মূল্যবান কথা থেকে আমরা এতদিন বিরত ছিলাম, শুনতে পারিনি, দুর্ভাগ্য। এখন আমরা শুনবো। অবশ্যই পটুয়াখালী তথা বাংলাদেশ পক্ষ থেকে অবশ্যই খুব ভালো লাগবে এবং সবাইকে ধন্যবাদ যাতে এই মাহফিল সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন হয় সেটার জন্যই কামনা করি।
আমার পটুয়াখালী শহরে সে আসতেছে, এই জন্য অনেক ভালো লাগে।
আসলে বিষয়টি হচ্ছে উনি খুবই পজিটিভ মানুষ, আর যেহেতু আমরা ইয়াং জেনারেশন, আমরাও বলতে পারি যে ওনার কথাগুলো আমাদের সাথে অ্যাডজাস্টেবল, ওনার কথাগুলো খুব ভালো লাগে। আর যেহেতু অনেক উচ্চ শিক্ষিত মানুষ, আসলে কি শুনতে চায়, কি আশা করে, সেগুলোই ওনার মাধ্যমে মানুষ শুনতে পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যে উনি যা কিছু বলে কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করে সবসময়, এবং যুবক যারা আছে তাদেরকে আরও উদ্বুদ্ধ করে ইসলামের দিকে, যাতে তারা আরও আকর্ষিত হয় সেই জন্য। আর সে কারণেই সে সময়ের সাথে সাথে বর্তমান বাংলাদেশের একজন এক নম্বর বক্তাই বলা চলে, বর্তমান প্রেক্ষাপটে সে সবচেয়ে জনপ্রিয়। আর সে জনপ্রিয় হওয়ার একটাই কারণ হচ্ছে মানুষ তার কাছে কি আশা করে, কি শুনতে চায়, সেগুলোই তার মাধ্যমে শুনতে পাচ্ছে। এবং অনেকেই তাকে ফলো করে, অনেকেই দেখে তাদের জীবন পরিবর্তন হচ্ছে।
এভাবেই। আর আমরা আসলে সবাইকে, সকল হুজুরকেই ভালোবাসি যারা আসলে সঠিক পথে আছে। সেটা সবসময় শুধু মিজানুর রহমান আজহারী না, সকল হুজুরকে আমরা ভালোবাসি। তবে তার মধ্যে মানুষ এক্সট্রা কিছু পাচ্ছে। যেমন মনে করেন সে যখন বক্তৃতা দিচ্ছে, ইংলিশে বক্তৃতা দিচ্ছে, ইংলিশে কথা বলছে, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড বা দেশের বাইরের মানুষগুলো শুনতে পাচ্ছে তার কথাগুলো। আবার হ্যাঁ, স্মার্টনেস ভাবে সে কথাগুলো বলে, যে কারণে মানুষের মধ্যে অল্পতেই সে ঢুকতে পারতেছে। এবং অনেকে বলতেছে যে ইংরেজি বলতেছে কথায় কথায়, ভাই এটাও প্রয়োজন আছে আমি মনে করি, কারণ সবাই তো বাংলা বুঝতেছে না, অনেকে সেটাও নিচ্ছে। যে যেভাবে ইমপ্রেস হচ্ছে সে সেভাবেই চেষ্টা করতেছে। তো সবার যে সবকিছু ভালো লাগবে এমন না, তো আমার মনে হয় যে সে সঠিকভাবেই মানুষকে বোঝানোর চেষ্টা করে। তো সবকিছু মিলিয়ে অ্যাজ এ সুপারম্যান আমরা মনে করি বর্তমান সময়, ঠিক আছে, ভালো একজন মানুষ। এই জায়গাটা একটু সংকলন হবে না আসলে, কারণ তার প্রোগ্রামে এমনিতেই 10 লাখ মানুষ হয়, 10 থেকে 15 লক্ষ মানুষ হয়। তো এখানে যে স্পেস আছে, এখানে আসলে 10 লাখ মানুষের জায়গাটা নেই বলতেই চলে, ততটা নেই। তবে তারপরও আশপাশে যেহেতু স্পেস আছে, সেখানেও গিয়ে মানুষ বসবে। হতে পারে এই দিকটা অংশ আছে, ভেতরের অংশে আছে, এখানে সবাই বসতে পারবে না, বাইরের সবকিছু মিলিয়ে হয়তো এটা হবে আর কি, চেষ্টা করবে।
অনেক আনন্দিত, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আগমন উপলক্ষে সবাই স্বতঃস্ফূর্তভাবে আসতে পারে, এই জন্য সবাই আমরা ঘোষণা করছি যাতে সবাই মিলেমিশে আমরা থাকতে পারি, আসতে পারি, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি। আর বিশেষ করে পটুয়াখালীবাসীকে ধন্যবাদ যারা এই এত আয়োজন, বড় আয়োজন করার জন্য, যে ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে স্বাগতম জানাই, তারা যে এই বড় পরিসরে যে এই আয়োজন করছে এই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।